বিজনের কথাও আপনারা চাকরি হারা এপ্রিল চাত্রিহারা বঞ্চিত ছাত্রপ্রাত্রীরা তারাও একটা কল দিয়েছে আপনারা কি গতকাল আমরা এই আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করছি তারা আমাদেরকে ডাকলে তখন আমরা ভেবে দেখব এখন আমাদেরকে কেউ ডাকেনি এবং আমরা তাদের এই অভিযানকে দেখে রূপরেখা দেখেই আমাদের পরবর্তী সময় নবন্নমি জান যদি মোনায়ে প্রয়োজন আছে তবে আমরা নে

উঠতে দিন আস্তে আস্তে মহাকাশে পৌঁছে যাবে তৃণমূল বিধান হুঁশিয়ারি দিচ্ছে চাকরি আজকের পর কালকেও আচার্য সদন অভিযান সেখানে জমায়েত বারোটায় এবং টানা এই চাকরি হারানো লাগাতার পথে থাকছে এই চাকরিহারা দেখুন আমাদের যারা যোগ্য তারা চাকরি যেন ফিরে পায় বা যাদের চাকরি থাকে এটা আমাদের বরাবরই দাবি ছিল এই চাকরি হারাদের যে লড়াই সেই লড়াইকে আমাদের সমর্থন আছে আমরা নৈতিকভাবে সমর্থন করছি তারা এই আন্দোলন চালিয়ে যাক তাদের সেই আন্দোলন করার অধিকার আছে কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একে তো চুরি করেছেন চুরি করে চাকরি বিক্রি করেছেন তার দলবহল এবং তার লোকজন তারপরেও তিনি আমার বড় বড় কথা বলছেন যেদিন বৈঠকে ডাকলেন সবাইকে সেদিন কোনোরকম সদর্থক কথাবার্তা সদর্থক উত্তর কিচ্ছু মুখ্যমন্ত্রী দিতে পারেন উল্টে নিজের সব শিক্ষা সেল কি সেল তৃণমূল সেল অমুক সেল তাদেরকে ডেকে নিয়ে সেখানে একটা জট পাকালেন কি বললেন নিজেই জানেন না এক লাইনে এক কথা বলেছেন পরের লাইনে অন্য কথা বলছেন নিজেই বলছেন আগে যোগ্যদের দেখব তারপরে অযোগ্যদের অযোগ্যদের দেখার দায়িত্ব রাজ্য সরকারে তাহলে আপনি অযোগ্য দেখবেন দেখবেন করেছিল তো বাইশ লক্ষ তেইশ লক্ষ যুবক যুবতী তো বাইশ লক্ষ তেইশ লক্ষ যুবক যুবতীর মধ্যে ছাব্বিশ হাজার সাতাশ হাজার চাকরি পেয়েছে তো ছাব্বিশ হাজার সাতাশ হাজার যারা চাকরি পেয়েছিল বাকি তো সবাই অযোগ্য তাহলে তারা চাষ পাবে না কেন এই যে একটা জট আপনি নিজে তৈরি করার চেষ্টা করছেন এর বিরুদ্ধে শিক্ষকরা আন্দোলনে নামছে আমার তো মনে হয় শুধু সামগ্রিক শিক্ষক সমাজকে এর বিরুদ্ধে আন্দোলনে যাওয়া সেই অনশনকে তো আবার তৃণমূল কংগ্রেসের নেতারা কটাক্ষ করে বলছে যে মিডিয়ায় ফুটেজ খাওয়ার জন্য না এরা এতটাই অসংবেদনশীল অভদ্র এবং অশিক্ষিত তৃণমূল কংগ্রেস আমার একটা রাজনৈতিক দলে পরিণত আমরা আমাদের সকল নেতৃত্ব থাকবে এবং সেই আমরা মিছিল হয়েছে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল করব। এবং আমাদের জেলায় জেলায় অলরেডি গতকালও বেশ কিছু জায়গায় আন্দোলন হয়েছে আগামী দিন আমরা জেলায় জেলায় আন্দোলন করব প্রয়োজনে নবান্ন অভিযান করে নবান্নকে অবরুদ্ধ করে দেবো যাতে এই সমস্যার সমাধান রাজ্য সরকার যেন তাড়াতাড়ি করে তৃণমূলের সতর্ক কে করছে না করছে কে অসতর্ক অবস্থায় আছে দলটার কোনো মাথা মুন্ডু নেই কোনো ডিসিপ্লিনও নেই যখন যার মুখে যা আসে যে যে অবস্থায় থাকে কেউ প্রকৃতস্থ অবস্থায় থাকে তৃণমূল কংগ্রেসে কেউ অপ্রকৃতস্থ অবস্থায় থাকে দিনের এক সময় তারা একরকম থাকে সন্ধ্যেবেলায় একরকম থাকে রাত্রে একরকম থাকে যার যখন ইচ্ছা হয় গো ইউ লাইক যেমন খুশি সাজো প্রতিযোগিতা তৃণমূল কংগ্রেস এখন চলছে যে যার ইচ্ছে মতো বলছে অসুবিধা কি আছে তো দল তো নয় কোম্পানি তো ওলাবাজিটা ঠিকমতো ঠিক মতো থাকা চাই আমাদের যে যে সাংসদ আছে মহুয়ার ওখান থেকে মহুয়া ম্যাডামের ওখান থেকে ঠিকমতো টাকা আসছে কিনা কলকাতায় ক্যাপাক্সিটি পৌঁছচ্ছে কিনা আমাদের কল্যাণ ব্যানার্জির ওখান থেকে নদী নালা যা আছে বালি টালি সব দিয়ে টাকা পৌঁছচ্ছে কিনা এইটা হচ্ছে ম্যাটার কে কি বললো ওটা ম্যাটার না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন